Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ক্রোম ব্রাউজারের নোটিফিকেশনস কিভাবে বন্ধ করতে হয়। যদি বন্ধুরা আপনাদেরও ফোনের নোটিফিকেশনস বারে ক্রোম থেকে কোনো ধরনের বাজে খারাপ নোটিফিকেশনস আসে, তাহলে সেই নোটিফিকেশনসগুলোকে আপনি কিভাবে বন্ধ করতে পারবেন তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তাহলে বন্ধুরা, ক্রোমের নোটিফিকেশনস বন্ধ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনের যে ক্রোম অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তারপর এখানে সবার উপরে আপনি ডান দিকে থ্রি ডট দেখতে পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখন এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি নোটিফিকেশন সেটিংসটি পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করুন। এখন বন্ধুরা এখান থেকে আপনি দেখুন সবার উপরে অল ক্রোম নোটিফিকেশনস লেখা রয়েছে, তো এই সেটিংসটিকে আপনি বন্ধ করে দিন। তো বন্ধুরা, এই সেটিংসটি যখন আপনি বন্ধ করে দেবেন তারপর থেকে ক্রোম ব্রাউজার থেকে কিন্তু কোনো ধরনের নোটিফিকেশনস আর আপনার ফোনে আসবে না। এখন আপনি নোটিফিকেশনস বারে আর ক্রোমের নোটিফিকেশনস দেখতে পাবেন না। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজে ক্রোম ব্রাউজারের নোটিফিকেশনসগুলোকে বন্ধ করে রাখতে পারবেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনস অন করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।